এটা হচ্ছে গরিবের পাজারো। রাস্তার কি ভিউ, মসজিদের কি সৌন্দর্য। সুরমা একটু লাগাই দিলাম, আত্তর লাগাই দিলাম, টুপিও লাগাই দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কুল্লু হাবিবি আসন্নি বালা খাইসনি বা তাড়াতাড়ি জনকা বাড়িঘরের সংবাদ। আমরা পাজারো নিয়ে আজকে বের হয়ে যাচ্ছি, মসজিদের দিকে রওনা হয়ে গেলাম। সবাইকে জুম্মা মুবারক। প্রাকৃতির কি পরিবেশ মাশাআল্লাহ, এই মনোরম দৃশ্য দেখে আমার কলেজা ঠান্ডা হয়ে গেল এবং অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত খুশি অনুভব করলাম প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে মাশাআল্লাহ। আমরা আজকে এমন একটি পাজারো নিয়ে বের হয়ে গেলাম। আল্লাহু আকবার। এই পাজারো দেখার পর সবাই শুধু তাকিয়ে থাকে তাকিয়ে থাকে এবং শুধু হাসতে থাকে। আমি মনে মনে বলি যে এই সবাই শুধু হাসতেছে কেন, শুধু আমাদের দিকে তাকাচ্ছে কেন? তারপরে খেয়াল করলাম যে আমাদের যে পাজারো আছে না, এই পাজারোটা সবাই দেখতেছে এবং হাসতেছে। আপনাদের কাছে কীরকম লেগেছে পাজারোটা বলে যাবেন। ক্যামেরা নিজের দিকে ফিরিয়ে পেঁচার মতো মুখ বানিয়ে ক্যামেরা চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের জন্য একটু দেখালাম। তারপর আমরা চলে আসলাম মসজিদে। মাশাআল্লাহ, আল্লাহর ঘর মসজিদগুলো এতটা সুন্দর লেগেছে, এতটা ভালো লেগেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। না জানি আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের মধ্যে কীরকম ঘর বানিয়ে রেখেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এই জুম্মার দিনের উসিলায় সবাইকে মাফ করে দেন এবং আমাদের জিন্দা মুর্দা মাই বাবাকে মাফ করে দেন। জিন্দা মাই বাবাকে মাতার ছায়া হিসাবে নেক হায়াত দান করেন, মুর্দা মাই বাবাকে আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আজকের জন্য এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।